বাবুরে মনে করছি রান্দার ভিডিও করতাম না, আসসালামু আলাইকুম, ভালা আছেন নি? তারপরে ওই যে করতে করতে অভ্যাস হয়ে গেছে, কই এক্কারে ছাড়ি দিমু, বেকে মন ভাঙ্গি দিছে, কয় যে রান্নার ভিডিও কে পছন্দ করে না, ব্যতিক্রমী ভিডিও পোস্ট করবার লাই বুলি। ব্যতিক্রমী কি ভিডিও পোস্ট করতাম এক্কানা অনারা আঙ্গরে কন না, আমরা তো রান্নার ভিডিও লাই বুলি পেজ খুলছি, অন এই রান্নার ভিডিও ফাঁকের মধ্যে কোনানে বেড়াইতাম যাই, সেসব ভিডিও দিই, পরিবারে কোনো ছোটোখাটো আয়োজন হইলে সেসব ভিডিও দিই, আমরা তো একটানা রান্নার ভিডিও দিই না। তারপরে পেজ সম্পর্কে কিছু টুকটাক যা জানি এগিন শেয়ার করি। যারা আঙ্গরে ফুলের ভালোবাসা দেন, হেতা করলে ফরমেট ভিডিও বানাই, নানান ধরনের কাজ করি। এরপরে যদি আনারা আঙ্গরে বালা না বাসেন বা আঙ্গো ভিডিও পছন্দ না করেন, কিছু করার দরকার নাই, কিছু করারও নাই, ভাগ্য খারাপ আঙ্গো। তো আঙ্গরে ফেসবুক মামা যেভাবে নির্দেশ দিবে, আমরা সেভাবে কাজ করুম। কথা আছে না, আজকে ওই যে ব্রিগেড মাছ লইছি তাজা তাজা একবারে, তো আজকে এক্কারে আলু দি ব্রিগেড মাছ রান্ধুম আর শাক ভাজি করুম, পাতাকপি ভাজি করুম আর ডাইল রান্ধুম। তো আনাগর লগে কথা কইতে কইতে ইয়েন দি আঁর কুড়া বাছা বেগিন শেষ হয়ে গেছে, মন আসলে নষ্ট হয়ে গেছে। মনে করছি আজ যাতে না আর কোনো রান্নার ভিডিও পোস্ট করতাম না, ফেসবুকে আইতাম না। তো এন ব্যাগের লগে এত ভালোবাসার মানুষ পাই গেছি এই অনলাইনে আই, এখন এদেরকে ছাড়ি যাইতামও মন চায় না, আবার ভিডিও পোস্ট না করি হারি না। এমনিতে আগের ভিডিও যারা আমরা নতুন পেজ খুলছি প্রথমত সবাই মিউজিক অ্যাড করি করি, মিউজিক অ্যাড করি করি ভিডিওগুলো ছাড়ছি, ভালা লাগছে। আসলে তো হে ভালাটা এখন কাল হয়ে দাঁড়াইছে। এখন সবগুলো ইস্যু চলিয়েছে, এই কারণে ভিডিওগুলো ডিলিট করার কারণে আমার পেজের অবস্থা একদম 12টা বাজে গেছে, একদম ডাউন হয়ে গেছে। কিছু করার নাই, আর নতুন করে আবার শুরু করছি। আপলোডও ঠিক মতো দিতে পারি না, যেহেতু মন খারাপ হয়ে গেছে, আর একখানা কাজ আছে সংসারে, এই জন্য অনলাইনে কম থাকি। সবারই মন খারাপ, কারো লাইভে যাই না, কারো ভিডিও দেখি না। আগে আমার পরিবার, তারপরে এটা সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে বলি না। সবাই সবার কাজ করবেন, সংসারের ব্যবসা বাণিজ্য চাকরি সব কিছু শেষ করি তারপরে যাই আমারও সময় দিবেন, অন্যেরও সময় দিবেন, কারণ আমরা চাই না আপনার ক্ষতি করি। আঙ্গরে আঙ্গো মন রাখবেলা বলি আঙ্গরে সময় দেন, এটা কখনো কামনা করি না। তো ইয়ান দি ওই যে আলু দুইয়ানরে দি কষাই বালা করি আজকে মাছ ভাজি ন, ব্রিগেড মাছ এইভাবে রান্না করলে আসলে মজা লাগে, তান তাজা মাছ তো একবারে, বুঝছেন নি? তো ইয়ান আনগর নোয়াখালীর আফা রান্দা করে এত কষ্ট করে, আনরা যদি ভিডিওটা না চান, কিছু করার নাই, অনেকে মন নষ্ট করি দেয়, আনরা রান্না করেন না আফারা, ভাইয়ারা, আনারা প্লিজ, আনারা এই ভিডিও আর পোস্ট করিয়েন না। ফেসবুক মামা পছন্দ করে না বলে না, ফেসবুক মামা কিয়া পছন্দ করে আঙ্গরে একখানা কন তো। তো আর ইয়ান দি মাছ তরকারি হয়ে গেছে, এই যে এগিন খানার টেবিলে আনি দিয়ে আরেকদিন বোয়াই দিছি। এখন এই যে ডাইল রাঁধছি তো পুরো ভিডিও আসলে দেওয়া হয় না, তারপর অনেক বড় হয়ে গেছে, আশা করি একটু কষ্ট করি চাইবেন। আর ইয়ান দি ডাইলে তেল মারি দিই, অন শাকগিন ভাজি করুম, শাকরে একখানা বাফাই লইছি, বাফাই লইলে একখানা তাড়াতাড়ি হয়ে যায়, একলা মানুষের কাম যেটা সহজে করা যায় সেটা করি আর কি, বুঝছেন নি? তো এই যে শাকগিনরে রসুন টসুন এক্কানা ফরি টরি লইছি, তেলে ভালা করি তো শাক দিয়ে লাইছি, যেহেতু শাকও বাফাইন্না আর একটু লবণ ছিটা দিয়ে দিছি, শাক বাফাইবার সময় দিনও এখন দিয়ে দিছি, কারণ শাক তো বেশি লাগে কুটলে, কিন্তু সিদ্ধ করলে কিনি হয়ে যায়। শাকও ভাজি গেছে, আর ওই যে পাতাকপি কিনো ভাজি করি এলাইছি আর হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালাম।